Sixteen Psyche সৌরজগতের প্রধান গ্রহাণুপুঞ্জে অবস্থিত একটি ব্যতিক্রমী গ্রহাণু, যা মূলত ধাতব পদার্থ দিয়ে তৈরি। এটি আঠারোশো বাহান্ন সালে ইতালিয়ান জ্যোতির্বিজ্ঞানী অ্যানিবেল দি গ্যাসপেরিস আবিষ্কার করেন এবং গ্রিক পুরাণের মনুষ্যদেবী সাইকি এর সাথে নামকরণ করেন। এর গঠন মূলত লোহা ও নিকেলের মতো ধাতু দিয়ে তৈরি, যা এটিকে অন্যান্য গ্রহাণু থেকে আলাদা করে। বিজ্ঞানীরা মনে করেন এটি একটি প্রোটোপ্ল্যানেটের কেন্দ্র হতে পারে এবং সৌরজগতের প্রাথমিক গঠন সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য ধারণ করে। এই গ্রহাণুটির ব্যাস দুশো বিশ কিলোমিটার এবং এটি সূর্যকে প্রদক্ষিণ করতে প্রায় পাঁচ বছর সময় নেয়। এটি প্রধানত মঙ্গল এবং বৃহস্পতির মাঝখানে অবস্থিত। Sixteen phyche বিজ্ঞানীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি পৃথিবীর মতো গ্রহের কেন্দ্রের সঙ্গে তুলনামূলক গবেষণার সুযোগ দেয়। এতে থাকা ধাতুগুলোর মূল্য অনুমান করা হয় দশ হাজার কোটি ট্রিলিয়ন ডলারের বেশি, যা একে অত্যন্ত মূল্যবান করে তুলেছে। nasa এই গ্রহাণুটি নিয়ে গবেষণার জন্য সাইকি মিশন শুরু করেছে। মিশনটির লক্ষ্য হলো এর গঠন বিশ্লেষণ, চৌম্বক ক্ষেত্র পরীক্ষা এবং এর পৃষ্ঠের গঠন সম্পর্কে জানা। বিজ্ঞানীরা মনে করেন এটি সৌরজগতের প্রাথমিক অবস্থার একটি ছবি তুলে ধরবে এবং গ্রহের কেন্দ্র গঠনের প্রক্রিয়া বুঝতে সাহায্য করবে।